আসসালামু আলাইকুম। শীতের দিনের গ্রামে একটা জনপ্রিয় খেলা বলা যায় যে সকল দেশেই এই খেলাটা প্রচলন আছে, ব্যাডমিন্টন। শরীর গরম রাখার জন্য এবং শারীরিক সুস্থতার জন্য সকলে এ সকল খেলা খেলে থাকেন। আমাদের গ্রামেও এসব খেলার প্রচলন রয়েছে। সকলের কাছে আশাবাদ ব্যক্ত করি, যারা কায়িক শ্রম কম করেন বা যারা কায়িক শ্রম করতে বেশি একটা ইচ্ছুক না খেলাধুলার জন্য, তারা এই মাধ্যমটা বেছে নিতে পারেন, র্যাকেট খেলা, ব্যাডমিন্টন খেলা। এই খেলাটা আমাদেরকে গ্রাম পর্যায়ে অনেক উৎসাহিত করে। আমরা শারীরিক সুস্থতার জন্য এই সকল খেলাধুলা আমাদের সকলের প্রয়োজন আছে। বর্তমান প্রজন্মের এই সকল খেলাধুলা করা উচিত। এই সকল খেলাধুলার মাধ্যমে বিভিন্ন ধরনের আপনার বলা যায় যে আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি এবং বর্তমান যারা প্রজন্ম আছে বিভিন্ন ধরনের অবসর সময় না কাটিয়ে এই সকল খেলাধুলার মাধ্যমে একটা সামাজিক বন্ধন, বন্ধুত্ব দৃঢ় হয়, যার মাধ্যমে আমরা আমাদের শারীরিক সুস্থতাকে প্রফুল্ল রাখতে পারি এবং আমরা সকলে একসাথে আমাদের সামাজিক বন্ধনটা আরও শক্তিশালী হয়। সেটার জন্য আমরা এই সকল খেলাগুলি ইনশাল্লাহ সকলে খেলব। এখানে অনেক প্লেয়াররা অবস্থান করতেছেন যারা পরবর্তীতে খেলবেন, যার জন্য অনেকে দীর্ঘভাবে অপেক্ষা করতেছেন, তারা পরবর্তীতে উঠবেন, মাঠে খেলবেন। ইনশাল্লাহ আমরা তাদেরও খেলা দেখব। আশা করা যায় বর্তমান যুব সমাজ বা যারা শারীরিকভাবে সুস্থতা চান তারা এভাবে খেলাধুলা করতে পারেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।